আপনি কি চান না আপনার একটা সন্তান আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক? ও মা, আপনারা কি চান না মইরা গেলে আপনার জানাজার ইমামতি করবে আপনার সন্তান? চান কি চান না? চান। যদি চা থাকেন মা গো মা, এখনো সময় আছে, এখনো সুযোগ আছে, একটা সন্তানকে মাদ্রাসায় পড়ান, ইলমে দ্বীন শিখান, আলেম বানান, আলেমদের সহবতে রাখেন, নেক কাজে করার জন্য উৎসাহ দেন। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, জোরে কন্যা আমিন। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কথা বলেন ঠিক কিনা? জান কবজের সময় সন্তান দাঁড়াবো তেলাওয়াত করবো, লাভ না লস? মইরা গেলে কবরের সামনে গিয়া দোয়া করবে। মানুষ স্বার্থপর, অন্য মানুষ তো আসবে না, কিন্তু বাবা মায়েরা গেলে সন্তান যাইব কি যাইব না? সন্তানকে দিনই লাইনে রাখতে পারেন, দিনই জ্ঞানটা অর্জন করে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? ও বাবা, এই জন্য সন্তানকে মাদ্রাসায় দিবেন। আমি বলে যাই, আবার দেখা হবে কি হবে জানি না, এই জন্য আবার বলি, বিভিন্ন জায়গায় গেলে শেষের বেলায় কথাটা বলি, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবরের সময় তোমার হইবে রে আসান, জান কবরের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, দূর হইবে মদুর শয়তান, থাকবে রে ঈমান। জান কবরের সময় তোমার হইবে রে আসান, জান কবরের সময় তোমার হইবে রে আসান। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। বাবাজিরা ভাইরা, আমার সময় শেষ। এখানে ওলামায়ে কেরাম বসে আছে।